হ্যামিং ফোলডার দিয়ে চাইনিজ শার্টের নিচের ঘেরটা কিভাবে সেলাই করবেন দেখে নেই। এর জন্য প্রথমে আমাদেরকে এই হ্যামিং ফোল্ডারটা প্লেটের সঙ্গে সেটিং করে নিতে হবে। চলুন তাহলে সেটিং কিভাবে করতে হয় দেখে নেই। এর জন্য আমাদের এই হ্যামিং ফোল্ডারের এখানে যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা প্লেটের সঙ্গে আটক করে নিতে হবে। তো প্লেটের স্ক্রুপটা খুলে নেওয়ার পর স্ক্রুপের সঙ্গে এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। তো ভালোভাবে টাইট দেবেন যেন প্লেটটা না নড়ে। এরপর হেমটা এভাবে সুন্দর করে গুজিয়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে আপনার হেম শুরু করতে হবে। তো চাইনিজ শার্টের হেম একটু কাপড়টা শুধু উপরের দিকে তুলে ধরতে হবে আর হেমিং ফোল্ডার অটোমেটিক হেম বের করে দেবে। আপনারা শুধু কাপড়টা এভাবে সুন্দর মতো তুলে ধরতে হবে। তো এই হ্যামিং ফোল্ডার দিয়ে বাটারফ্লাই সিঙ্গার মেশিন এবং জ্যাক, ঝুঁকি বা যে কোনো ধরনের কারেন্টের মেশিন দিয়ে আপনি এই হ্যামিং ফোল্ডার ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা এই হ্যামিং ফোল্ডার অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই হ্যামিং ফোল্ডারটি পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করুন।